পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ বীরভূম জেলা কমিটির উদ্যোগে মল্লারপুরে মিছিল ও আলোচনা সভা করা হলো সোমবার সকাল 11টা নাগাদ। দেশজুড়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণ, খুন, ধর্ষণ ও মহিলাদের উপর যৌন নির্যাতন অবিলম্বে বন্ধ করতে হবে। জল, জমি, জঙ্গলের সংবিধান স্বীকৃত অধিকার সুনিশ্চিত করতে হবে। বর্তমান সংবিধান বাতিল করে মনুবাদী চিন্তাধারার সংবিধান তৈরির আরএসএস এর ভাবনা বাতিল করতে হবে। নতুন নাগরিকত্ব আইনের নামে বেনাগরিক করার চক্রান্তমূলক আইন বাতিল করতে হবে। এরকম বেশ কিছু বিষয়কে লক্ষ্য রেখে আজ পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ বীরভূম জেলা কমিটির উদ্যোগে মল্লারপুরে মিছিল ও আলোচনা সভা করা হলো।
চলছে, চলবে।
মানছি না, মানব না।
মানছি না, মানব না।
অবিলম্বে এনআরসি বাতিল করতে হবে।
করতে হবে।
কানাচি গ্রামে আদিবাসী মহিলা ও বাচ্চাকে খুন করা হলো, খুনিদের কেন এখন আসামি করা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
পুরা দলিত আক্রান্ত কেন? রাজ্য কেন্দ্র সরকার জবাব দাও। এরপরে রাজ্যে যখন সন্ত্রাস হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। অবিলম্বে এনআরসি প্রত্যাশী।